Around the rosy, pocket full of posies, ashes, ashes, we all fall dead.
23শে December 2007, Silchar police headquarters. আংশিক ভেজানো কাঠের পাল্লাটির সামনে দাঁড়িয়ে একটু ইতস্তত করছিলেন বৃদ্ধা মহিলা এবং তার সাথেই দাঁড়ানো তরুণটি। প্রশস্ত দরজাটির অপর প্রান্ত থেকে ভেসে আসছিল নানা বর্ণের রকমারি শব্দের কোলাজ। টেলিফোন রিং, পুরুষালী উঁচু ছাদের পারস্পরিক কথাবার্তা, মাঝে মধ্যে উঁচু গলায় কাউকে ধমক, সুরেলা মোবাইল রিংটোন, দ্রুত চলাফেরা করার আওয়াজ ও পায়ের শব্দ। কিন্তু এসব দিকে যেন মন ছিল না কারোরই। একটা কোণা ধরে দাঁড়িয়ে আংশিক ভেজানো কাঠের পাল্লাটির দিকে তাকিয়ে বরং দুজনের অভিব্যক্তিতেই ফুটে উঠছিল অস্বাচ্ছন্দ্য। দরজা ঠেলে ভেতরে ঢুকবেন কিনা সেই বিষয়ে একটা দ্বিধা কাজ করছিল তাদের দুজনেরই মনে।
আপনারা ভিতরে গেলেন না?
পেছন থেকে ভারী গলার আওয়াজে কথাটি ভেসে আসতে একেবারে চমকে সেদিকে ফিরে তাকালেন বৃদ্ধা আর তরুণ দুজনেই। থানায় ঢোকার সময় যে শাস্ত্রীর কাছ থেকে গন্তব্য জিজ্ঞাসা করেছিলেন তিনি এখন ঢুকে পড়েছেন তাদের সঙ্গে পেছনে পেছনে। এখন এসে থমকে দাঁড়িয়ে দেখছেন তাদের সন্দিগ্ধ চোখে। তিনি করছেন প্রশ্নটা, চট করে কোনো উত্তর দিতে পারলেন না কেউই। পরিবর্তে একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকলেন আড়ষ্টভাবে। এক পা এগিয়ে এসে নিচু গলায় গার্ডটি বললেন,
আপনাদের বড় সাহেব এত্তেলা দিয়ে এনেছেন তো? কোনো ভয় নেই, উনি শুধু কিছু জিজ্ঞেস করেই ছেড়ে দেবেন। আপনারা ভয় পাবেন না। যান, বড় সাহেব ভিতরে অপেক্ষা করছেন।
মৃদু ভদ্রতা সূচক একটা হাসি হেসে কাঠের পাল্লাতে হাত দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকলেন বৃদ্ধা আর তরুণ দুজনেই। এত্তেলা এসে গিয়েছে তাদের নামে। সশরীরে দেখা না দিয়ে চলে গেলে, এরপর হুলিয়া জারি করে তুলে নিয়ে গেলে আর কিছু করণীয় থাকবে না। আসামের আইন শৃঙ্খলা একটু অন্যরকম। এরকম ঝুট ঝামেলায় না পড়াই ভালো। দরজা খুলে ভেতরে ঢুকেই একটি বেশ বড় কলেবরের প্রশস্ত হল, দু তিনটে কাউন্টার, এক সার ছোট বড় টেবিল চেয়ার, স্তূপাকৃতি ফাইল জমানো, তাতে অনেক লোকের ভিড়ভাট্টা, কথাবার্তা, দেওয়ালের কোণগুলিতে বিভিন্ন জায়গায় বেঞ্চি পাতা, বাইরের থেকে আগত লোকজনের বসবার সুবিধের জন্য। ঘরে ঢুকেই বাঁ হাতে একটা ছোট্ট টেবিল ছিল। বুড়োটে চেহারার একজন কনস্টেবল বসে ঝিমোচ্ছিলেন সেখানে একটি চেয়ারে বসে। স্বয়ং বড় সাহেবের অফিস থেকে এত্তেলা এসেছে শুনে ঝিমুনি ভাব মুহূর্তে সম্পূর্ণ কেটে গেল তার। সোজা হয়ে বসে দুজনকে আগে ভালো করে দেখে নিলেন তিনি। তারপর হাত বাড়িয়ে পেছন দিকে একটা দরজা দেখিয়ে দিয়ে চেয়ারটিতে শরীর এলিয়ে দিলেন তন্দ্রাচ্ছন্নের মতো। কিছুক্ষণ তার দিকে তাকিয়ে এবারে দরজাটির দিকে এগিয়ে গেলেন দুজনে, লোকজনের ভিড় এড়িয়ে। দরজাটি অতিক্রম করে একটি লম্বা টানা আধো অন্ধকার প্যাসেজ। একদিকের দেওয়ালের গায়ে সারিবদ্ধ দরজাগুলি অতিক্রম করে প্যাসেজের একদম শেষ প্রান্তে একটি বড় অফিস ঘর। কোনো লোকজন নেই সেই অংশে। ধীর পায়ে ওই অফিস ঘরের দিকেই এগিয়ে চললেন দুজনে। তারপর সেটির সামনে এসে ভারী ওক কাঠের পাল্লা একটু সরিয়ে ভেতরে মুখ বাড়িয়ে দিলেন বৃদ্ধা। কৌতূহলী মুখে পেছনে দাঁড়িয়ে রইলেন তরুণ।
কাকে চাই?
ঘরের ভেতরে একটি ভারী সুদৃশ্য কাঁচ ঢাকা অফিস টেবিলকে ঘিরে বসেছিলেন জনাচারেক পুলিশ ইউনিফর্ম পরা ব্যক্তি। একজন মধ্যবয়স্ক সুদৃশ্য ইউনিফর্ম পরা ব্যক্তি কথা বলছিলেন টেবিলের অপর প্রান্তে একটি চেয়ারে বসে।
তিনজন অল্পবয়স্ক তরুণ পুলিশ অফিসার বসেছিলেন টেবিলের এ প্রান্তে। বৃদ্ধাকে মুখ বাড়াতে দেখে কথাটা জিজ্ঞাসা করে উঠলেন ওই মধ্যবয়স্ক অফিসারটি। গম্ভীর গলায় প্রশ্নটি ভেসে আসতে আমতা আমতা করে বৃদ্ধা বললেন,
আমাদের বড় সাহেব ডেকে পাঠিয়েছিলেন কিছু জিজ্ঞাসাবাদের জন্য।
আমাদের আর কে কে রয়েছে আপনার সাথে? ও, ওই পেছনের ছেলেটি। তা কি বিষয় ডেকে পাঠিয়েছি বলুন তো?
একটু ভ্যাবাচ্যাকা খেয়ে দাঁড়িয়ে গেলেন বৃদ্ধা। সহসা কথা জোগাল না তার মুখে। চিঠিতে কেবল দিনক্ষণ দিয়ে দেখা করার কথাই বলা হয়েছে, কেন সে বিষয়ে কোনো উল্লেখ ছিল না তাতে। একই অবস্থা তরুণটিরও, তিনিও জানেন না তাকে ডাকা হয়েছে কেন। চুপ করে দাঁড়িয়েছিলেন দুজনে। এমন সময় কোণের দিকে বসে থাকা তরুণ পুলিশ অফিসারটি আচমকা বললেন,
রুট নাম্বার 370-এর লাস্ট বাস। আপনারা বাই এনি চান্স বদরপুর থানায় কোনো রিপোর্ট লিখিয়েছিলেন 20শে ডিসেম্বর রাত্রে?
দুজনেই ঘাড় নেড়ে সম্মতি জানাতে এবার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন তরুণ পুলিশ অফিসারটি। টেবিলের উল্টো দিকের চেয়ারে বসে থাকা মধ্যবয়স্ক পুলিশ অফিসারটির কানে কি সব বলাতে সন্দিগ্ধ দৃষ্টি মেলে একবার তাকালেন দুজনের দিকে। এবারে কথা শেষ হতে তিনি বললেন,
বলো কি বড়াই, এরাই সেই রাতের গোটা ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষী। এরা ছিলেন ওই রাতে ওই অভিশপ্ত বাসে? মাই গড! ঠিক আছে, তুমি বরং এদের পাশের ঘরে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদগুলি সেরে ফেলো। আমি এদিকটা একটু দেখে নিয়ে।
কোনো চিন্তা করবেন না স্যার, আমি বরং এদের কাছ থেকে বিস্তারিতভাবে কি ঘটেছিল তা জেনে নিয়ে আপনাকে রিপোর্ট করছি। আপনাকে আর কষ্ট করে আসতে হবে না।
বড় সাহেবের ঘর থেকে বেরিয়ে যে প্যাসেজটি ধরে এসেছিলেন তারা, সেটিকে ধরেই কিছুটা পিছিয়ে দেওয়ালের কালচে রঙের সাথে প্রায় মিশে যাওয়া একটি বন্ধ দরজার সামনে এসে দাঁড়ালেন তিনজন। দরজাটি খুলে ভেতরে ঢুকে বৃদ্ধা আর তরুণকে ভেতরে প্রবেশ করার আমন্ত্রণ জানালেন। ভেতরে ঢুকে তারা দেখলেন একটি মধ্যম আকৃতির ঘরের ভিতর এসে পড়েছেন তারা।
ঘরটিতে প্রবেশের পথ একটি। অন্ধকার ঘরটিতে কোনো জানালা চোখে পড়ল না। ছাদের কাছে নিশ্চয়ই ঘুলঘুলির ব্যবস্থা আছে, না হলে এই ঘরে বেশিক্ষণ থাকলে যে কেউ দমবন্ধ হয়ে মারা পড়বেন। ইন্সপেক্টর বড়াই হাত বাড়িয়ে একটা সুইচ টিপে দিতে ঘরের মাঝামাঝি অনেকটা নেমে আসা একটা সেট বসানো বাল্ব জ্বলে উঠল মুহূর্তে। সেই আলোয় দেখা গেল ঘরটির মাঝখানে একটি ছোট্ট টেবিল, তার এক প্রান্তে দুটি ও অপর প্রান্তে একটি চেয়ার পেতে রাখা। আর কোনো আসবাব নেই ঘরে। টেবিলের ওপরে লাল রঙের ফাইল রাখা, দুটি জলের গ্লাস ও একটি জলের জগ। ব্যাস। সাদা মাটা এই ঘরটিতে ঢুকে যেন আরও বেশি ভয় পেয়ে গেলেন দুজনেই। নার্ভাসনেস ব্যাপারটা যেন ফুটে উঠল তাদের চোখে মুখে। আসামে আসফারুল চলছে। একটি নির্দোষ ইন্টারোগেশন যে কোনো মুহূর্তে ভয়াবহ রূপ ধারণ করতে পারে। এখানেও সেরকম কোনো ব্যাপার ঘটবে না তার নিশ্চয়তা কোথায়? বৃদ্ধা আর তরুণ দুজনেই চিন্তিত মুখে তাকালেন এর ওর দিকে।
বসুন।
টেবিলের একদিকে দুটি চেয়ার টেনে নির্দেশ মতন বসে পড়লেন দুজনে। তাদের সামনে মুখোমুখি টেবিলের অপর প্রান্তে চেয়ার টেনে বসলেন ইন্সপেক্টর বড়াই। তারপর দুজনের মুখের দিকে তাকিয়ে মনের চাপা উদ্বেগটা ধরতে পেরে বললেন,
দেখুন, প্রথমেই বলে রাখি, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনাদের ডেকে আনবার মূল উদ্দেশ্য একটি কেসের বিষয়ে আপনাদের সহযোগিতা চাওয়া। আপনারা যে বিষয়টির মধ্যে ইনভলভ নন তা আমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। আপনারা মূলত একটি জবানবন্দি দেবেন, আমরা কিছু প্রশ্ন করব, আপনারা উত্তর দিয়ে যে যার বাড়ি ফিরে যাবেন। প্রয়োজনে আমরাই নিরাপত্তা দিয়ে আপনাদের বাড়ি পৌঁছে দেব, ঠিক আছে? আবার বলছি, আপনাদের ভয়ের কোনো কারণ নেই, ওকে?
ইন্সপেক্টর বড়াইয়ের শান্ত গলায় বলা কথাগুলি শুনে যেন ঘাম দিয়ে জ্বর ছাড়ল তাদের। এবারে আমতা আমতা করে বৃদ্ধা প্রশ্ন করলেন।
কোন কেসের বিষয় একটু বলবেন?
কি আশ্চর্য, গত 20শে ডিসেম্বর আন্দাজ এই রাত্রি 1:30 নাগাদ আপনারা বদরপুর থানায় একটি রিপোর্ট লেখাতে আসেন, ঠিক?
আজ্ঞে হ্যাঁ, তা গিয়েছিলাম বটে, কিন্তু বদরপুর থানার ওসি তো সেই রিপোর্ট নিলেন না। অনেক টাল বাহানার পর উনি অবশ্য একটা জেনারেল ডায়েরি করে আমাদের দুজনকে চলে যেতে বললেন।
ন্যাচারালি আপনারা যদি রাত্রির 1:30টার সময় কোনো থানার ওসিকে গিয়ে অবিশ্বাস্য আষাঢ়ে কোনো গল্প ফেঁদে তাকে রিপোর্ট লিখতে চাপ দেন, তবে এরকম ব্যবহারই আপনারা পাবেন। একজন সরকারি কর্মীর সময় নষ্ট করার অভিযোগে উনি যে আপনাদের দুজনকে হেফাজতে নেননি, এটাই আপনাদের অসীম সৌভাগ্য।
কিন্তু স্যার, বাস্তবে তো আমাদের রিপোর্ট লেখাই হয়নি, একটা জেনারেল ডায়েরি করে ছেড়ে দেওয়া হয়েছে। ওরকম রিপোর্ট তো রোজই জমা পড়ে, সেগুলো অন্যান্য ফাইলের নিচে হারিয়েও যায়। তাহলে এত্তেলা পাঠিয়ে আমাদের, মানে মানছি বিষয়টি বিজ্ঞানের দায়রার বাইরে, কিন্তু আমরা ঈশ্বরের নামে শপথ গেলে বলতে পারি স্যার, সেদিন সত্যি একটি অতিলৌকিক ঘটনা ঘটেছিল আমাদের সাথে, যা এখনো আমাদের বোধবুদ্ধির বাইরে। প্রথমটা আমি ধরতে পারিনি বিষয়টি, হ্যাঁ, কিন্তু বদরপুর থানায় যখন আমরা গেলাম, একটু মনে করবার চেষ্টা করতেই।
তরুণটি যতক্ষণ কথা বলছিলেন ততক্ষণ অসহিষ্ণুর মতো নিজের দুটি হাত খসছিলেন ইন্সপেক্টর বড়াই। শেষের দিকে আর স্থির থাকতে পারলেন না তিনি। তার কথার মাঝখানেই বাধা দিয়ে তিনি বললেন,
বুদ্ধি করে ওই রাত্রে বদরপুর থানার ওসি যে আপনাদের নাম ঠিকানা নিয়ে রেখেছিলেন, তাতেই আপনাদের খুঁজে পাওয়া গিয়েছে। যাই হোক, এনিওয়ে আমরা বরং কাজের কথায় সোজা চলে আসি। হ্যাঁ, ওই রাত্রির বয়ানে আপনারা একটি বাসের উল্লেখ করেছিলেন। বাসে কিছু গণ্ডগোল আঁচ করে আপনারা দুজনেই নেমে আসেন। রুট নাম্বার 370-এর শেষ বাস থেকে আপনারা নেমেছিলেন বোধহয়, ঠিক? ওই রাত্রে বাসে যা যা দেখেছিলেন আপনারা, যা যা অনুভব করেছিলেন, সেই বিষয়ে বিশদভাবে যদি আর একবার বলেন প্লিজ।
ইন্সপেক্টর বড়াইয়ের কথায় বৃদ্ধার মুখটি কীরকম যেন উদ্বিগ্ন হয়ে উঠেছিল। ভেতরে ভেতরে চাপা উত্তেজিত হয়ে উঠেছিলেন তিনি। বড়াইয়ের কথা শেষ হতেই তিনি বললেন,
বাসটির বিষয়ে আপনারা, মানে আমি বলতে চাইছি শিলচর থানার পুলিশি হেডকোয়ার্টার্সের দায়িত্বপ্রাপ্ত অফিসার প্রশ্ন করছেন কেন? এমন কি হয়েছিল বাসটিতে?
স্ট্রেঞ্জ, আপনারা খবরের কাগজ পড়েন না?
আসলে বয়স হয়েছে তো, ছাপার ছোট অক্ষর আর সেরকমভাবে চোখে পড়ে না, তাই কাগজ টাগজ বিশেষ কেন অফিসার, এমন কি হয়েছে?
রুট নাম্বার 370-এর ওই বাসটি আসলে, 20 তারিখ দুপুরবেলা লামজুয়াং লোকাল থানা থেকে রিপোর্ট আসে, বাসটি আগের দিন রাত থেকে লামজুয়াং অঞ্চল থেকে নিখোঁজ। লামজুয়াং বাস স্টপেজে রাত্রিবেলা যে যাত্রীরা প্রতীক্ষা করছিলেন বাসটির জন্য, তাদের বয়ান অনুযায়ী বাসটি আদৌ এসে পৌঁছইনি ওখানে।
তারপর?
Madam, madam, please please madam, আমার বক্তব্য শেষ করতে দিন আগে। বাসটিকে আমাদের পুলিশ বাহিনী উদ্ধার করে। শেষ গন্তব্য করিমগঞ্জ থেকে প্রায় 340 কিলোমিটার দূরে প্যারাডাইস লেকের জলে আধখানা ডোবা অবস্থায়।
ইন্সপেক্টর বড়াইয়ের কথায় বৃদ্ধা আর তার সঙ্গী তরুণ দুজনেই কাঠ হয়ে বসে রইলেন নিজেদের চেয়ারে। তাদের ছেড়ে আসা ঘটনা প্রবাহ যে এত দ্রুত এত বড় কলেবরে আত্মপ্রকাশ করতে চলেছে তা যেন তাদের স্বপ্নের অতীত। দুজনেই কথা থামিয়ে বিস্মিত চোখে, স্থির চোখে কিছুক্ষণ তাকিয়ে রইলেন ইন্সপেক্টর বড়াইয়ের দিকে। তারপর ধরা গলায় বৃদ্ধা বললেন,
আমি আমি জানতাম এরকম কিছু একটা ঘটতে চলেছে। আসলে আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি চেষ্টা করেছিলাম ওই বাসে থাকা প্রতিটা নিরীহ মানুষের প্রাণ বাঁচাতে, কিন্তু বাকিরা কেউ আমার কথা শুনলই না। যাই হোক, এই বাচ্চা ছেলেটা আমার নাতির বয়সী, ওর যে জীবনটা রক্ষা করতে পেরেছি এটাই মনের শান্তি। ওই বাসের ড্রাইভার যদি আমার কথা শুনতো, তাহলে হয়তো আমরা প্রত্যেকেই আজ।
পাশে বসা তরুণটিকে দেখিয়ে কথাগুলি বললেন বৃদ্ধা। তিনিও যেন মোহগ্রস্তের মতন কথাগুলো শুনছিলেন। কিরকম যেন ভয় পাওয়া জড়ভরতগ্রস্তের মতন হয়ে গিয়েছিল তার মুখের অভিব্যক্তিগুলো। সামনে বসে ইন্সপেক্টর বড়াই চুপ করে তাকিয়েছিলেন দুজনের দিকে। এবারে একটি দীর্ঘশ্বাস ফেলে তিনি বললেন,
আপনাদের দুজনের কাছেই এই কারণে আমাদের বিনীত অনুরোধ, ওই বাসযাত্রা সম্পর্কে আপনাদের অভিজ্ঞতাটা আমাদের জানান। প্রতিটি পল, প্রতিটি মুহূর্ত দাঁড়ি কমা সমেত আমাদের কাছে বয়ান করুন। অনেকগুলো রহস্য দানা বেঁধে উঠেছে এই অন্তর্ধানকে ঘিরে। আমরা এই রহস্যের দ্রুত সমাধান চাইছি, ব্যাস। হয়তো মেবি আপনাদের এই বয়ান এই কেসটিতে নতুন কোনো আলো দেখাতেও পারে।
চুপ করে ইন্সপেক্টর বড়াইয়ের কথাগুলো শুনছিলেন বৃদ্ধা আর তরুণ দুজনেই। এবার সম্মতিসূচক ঘাড় নেড়ে বলতে শুরু করলেন বৃদ্ধা, ঘটনাগুলি পরপর শৃঙ্খলভাবে গুছিয়ে ভেবে নিয়ে।